আসসালামু আলাইকুম এসএসসি ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এসএসসি হায়ার ম্যাথের একেবারে আগুন অধ্যায় অসমতা, যেখানে আমরা মাত্র 4 ধাপে শেষ করব 50টা বিগত বছরের MCQ, যে এমসিকিউগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় পরবর্তীতে আবার আসবে। তো চলো শুরু করা যাক। এখানে কি বলছে, 1/3 স্কোয়ার 1/3 উপরে cube plus 1/3 to the power 4। আমরা কি করব, প্রথমে আগে ধারাটাকে নির্ণয় করব যে ধারাটা কীরকম আছে। ধারাটার ক্ষেত্রে খেয়াল করে দেখবা যে এখানে ধারাটা একটা সারিবদ্ধভাবে আছে, মানে প্রথমে আছে হচ্ছে তোমার 1/9, পরে আছে কত প্লাস হচ্ছে 1/27, প্লাস হচ্ছে 1/81, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 9 করে গুণোত্তর হইতেছে, মানে গুণ হইতেছে। তার জন্য এটা একটা গুণোত্তর ধারা। আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে কি করতে হয়, এটা হলো প্রথম পদ, এই জিনিসটা হলো প্রথম পদ। তোমার প্রথম পদের ক্ষেত্রে তোমার প্রথম পদের সূত্র কি ছিল, প্রথম পদ a equal to 1/9। তাহলে সাধারণ অনুপাত কি হবে, তাহলে 1/27 by 1/9 equal হবে তোমার 1/9। হিসাব করে দেখো, সরি 1/9 তো না, 1/3, এটা হবে 1/3, কারণ 3 নং 27, তাহলে 1/3। অতএব আমাদের এখানে সমষ্টি চাইছে, সমষ্টি হলে কি হবে, S equal to A divide by 1 minus R। তাহলে এর মান আসছে যে কত, 1/9 1 মাইনাস 1/3। তাহলে নিচে কত আসে, নিচে হচ্ছে 3 লসাগু 3 একে 3 2, আর উপরে হচ্ছে 1/9। তাহলে এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কীরকম লেখা যায়, যে 1/9 গুণন 2/3, সরি 3/2 হবে 3/2। তাহলে এটা কাটলে 6 থাকে, এই 6 না তো 3 থাকে রে, 3 3 2 6, তাহলে 1/6। তাহলে এই এটা উত্তর। এরপরটাতে কি বলছে, একটি ধারা এনতম পদ, এখানে কিন্তু বলা আছে কি এনতম পদ বলা আছে, তাহলে এনতম পদে ইকুয়াল টু এত হলে নিচের কোনটি সঠিক হবে। তা আমরা এখানে প্রতি ক্ষেত্রে এন এর মান বসায় দেখবো যে প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ, তারপর তৃতীয় পদ, এভাবে প্রতি ক্ষেত্রে এন এর মান বসায় দেখবো যে আসলে কি হইতেছে। তো এখানে খেয়াল করে দেখো যে যদি তুমি প্রথম পদ বের করতে যাও তাহলে কি হবে, তোমার এনতম পদ বলছে না, তাহলে মনে করো এখানে কত বলছে যে ধারাটার পঞ্চম পদ বা তৃতীয় পদ, তৃতীয় পদ যদি এখানে হয় তাহলে তৃতীয় পদের ক্ষেত্রে T3 টি থ্রির ক্ষেত্রে কী হবে? তোমার এখানে 2 মাইনাস মাইনাস 2, তার উপরে 3 মাইনাস 1, তাহলে কত আসে? 2, তাহলে এখানে 2 2 দুগুণা 4, তাহলে মাইনাস 4, 2 মাইনাস 4 ইকুয়াল মাইনাস 2 আসে। তার মানে ধারাটার তৃতীয় পদ তো এটা হয় না। তাহলে তোমার এখানে পঞ্চম পদের ক্ষেত্রে খেয়াল করলে কত আসে দেখো দেখি। পঞ্চম পদের ক্ষেত্রে T5 equal তোমার এই জায়গায় হলো 2 মাইনাস মাইনাস 2, তার উপরে 5 মাইনাস 1, তাহলে 2 মাইনাস এই জায়গায় কত হয়? 5 থেকে 1 বাদ দিলে 4, 2-এর উপর পাওয়ার 4 মানে কত? 2-এর উপর পাওয়ার 4 মানে হলো 16, 16 থেকে এটা বাদ দিলে মাইনাস 14, মানে এটা অ্যান্সার। ঠিক আছে, এরপরে কি আছে? এরপরে বলছে এখানে 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2, এটা কীরকম ধারা? আগে এই ধারাটা নির্ণয় করতে হবে। এটা একটা হলো তোমার হলো বিকল্প রাশি, মানে যেখানে একটা মাইনাস থাকবে একটা প্লাস থাকবে, বিকল্প রাশিতে একটা মাইনাস একটা প্লাস থাকে। যেখানে ধারার প্রথম পদ হলো প্রথম এত পদের সমষ্টি বলা আছে, ধারার প্রথম এত পদের সমষ্টি যদি বলে দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব যে এখানে প্রথমে যদি আমি n equal to 0 বসাই তাহলে তোমার এখানে 2 into 0 plus 1 equal to কত আসে? 2 ইন্টু 0 প্লাস 1 বলতে 1 আসে। তাহলে এটা হলো একটা আসলো, n equal to 0 বসানোর জন্য তোমার পদের মান আসলো 1। তারপর n equal to 1 বসালে পদের মান আসবে কত? 2 ইন্টু 1 প্লাস 1, তার মানে 3, অর্থাৎ পদের মান আসছে 3। তার মানে এইখানে একটা জিনিস খেয়াল করে রাখো যে এটা কি আছে, এটা কিন্তু বিজোড়, এটা প্রতিটা ক্ষেত্রে বিজোড় আসবে। মানে n equal to তোমার যদি 2, n equal to যদি 2 বসাও তাও এটা বিজোড় আসবে, 2 ইন্টু 2 প্লাস 1, তার মানে প্রতি ক্ষেত্রে বিজোড় পদ আসবে। যখন এই যে বিজোড় পদ হবে, বিজোড় পদ, তখন একটা জিনিস মাথায় রাখবা যে এখানে যেটা প্রথম পদ সেটাই তার সমষ্টি হয়। কারণ খেয়াল করে দেখো যে মনে করো আমরা এখানে 5টা পদ নিচ্ছি, ঠিক আছে, 5টা পদ যদি বসাই 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2 প্লাস 2, এর সমষ্টি কত হবে? এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, শেষমেশ এটা থাকতেছে না 2। তার মানে বিজোড় পদ হলে সেইখানে তার সমষ্টি হবে প্রথম পদটাই, অর্থাৎ বিজোড় পদ মানে পদের বিজোড় সংখ্যক পদ হলে তার সমষ্টি প্রথম পদ হবে, তার সমষ্টি কি হবে? প্রথম পদ। ঠিক আছে, বিজোড় পদ হলে তার সমষ্টি কি হবে? প্রথম পদ। তাহলে এটাই উত্তর। এই জন্য প্রথম পদ হলে এই প্রথম পদ ইকুয়াল টু কত ছিল? 2, তার মানে এখানে 2 উত্তর হবে। ঠিক আছে, এরপরেরটাতে আসো।
এখানে কি বলছে দেখো, এখানে বলছে একটি অনুক্রমে এনতম পদ ইউএন 1 মাইনাস মাইনাস ওয়ানের উপর পাওয়ার এন ডিভাইড বাই 2, অনুক্রমটি প্রথম 12টি ও প্রথম 6টি পদের সমষ্টি পার্থক্য কত? তার মানে আমরা 12টি বলতে প্রথম 6টি পদ বলছে না, তাহলে ইউএন, তাহলে ইউএন এর ক্ষেত্রে তো তোমার সূত্র তো আছে হচ্ছে 1 মাইনাস মাইনাস 1 তার উপর পাওয়ার এন ডিভাইড বাই 2। তো তুমি যদি এখানে you one বসাও তাহলে কি আসে, 1 মাইনাস 1 তার উপর পাওয়ার 1 ডিভাইড বাই 2, তার মানে কি লেখা যায় 1 plus 1 divide by 2 equal to 1 না? তাহলে you two equal, তুমি যদি এখানে সেম মানটা বসাও মাইনাস 1 তার উপর স্কোয়ার ডিভাইড বাই 2 ইকুয়াল কত আসে, 1 minus 1 minus 1 divide by 2 equal 0 আসবে। এরকমভাবে you three করলে 1 মাইনাস মাইনাস 1 এর উপর পাওয়ার 3 ডিভাইড বাই 2, এটা তো তোমার আসবে হচ্ছে 1 plus 1 divide by 2 equal 1, ঠিক আছে? তাহলে প্রতি ক্ষেত্রে দেখো 1 0 1, অর্থাৎ ধারাটা হইতেছে এরকমভাবে যে তোমার ষষ্ঠ পদে, প্রথম ষষ্ঠ পদ বলতে ছয়টি পদ, ছয়টি পদের ধারা হইতেছে 1 comma 0 comma 1 comma 0 comma 1 comma 0 comma 1, 1 2 3 4 5 6 7টা হয়ে গেছে, তাহলে 6টা, ঠিক আছে? এরপরে 12টা পদ, তাহলে কী হবে, 12টা পদ 1 0 1 0 1 0 1 0 1 0 1 2 3 4 5 6 7 8 9 10 1 0, ঠিক আছে? তার মানে এতগুলা 12টা ধারা হয়েছে, 2 4 6 8 10 12। তাহলে এগুলো যোগ করো, যোগ করলে কী হবে 1 1 3, এখানে যোগ করলে হবে এই পুরাটা মিলে যোগ করলে আসবে হচ্ছে 3, ঠিক আছে? এটা পুরাটা যোগ করলে আসে 3, আর এটা পুরাটা যোগ করলে কত আসে 1 1 2, 2 1 3, 3 1 4, 4 1 5, 5 1 6, তার মানে 6। তো এতে পার্থক্য চাইছে, পার্থক্য তাহলে কত হবে, পার্থক্য 6 মাইনাস 3 ইকুয়াল টু 3 না, তার মানে এই যে 3 হলো উত্তর। এরপরটাতে কি বলছে, A plus A B plus A B square, অসীম ঘনত্ব ধারাটি সমষ্টি থাকলে বি এর জন্য কোনটি সঠিক, মানে একটা শর্ত বের করতে হবে। এগুলো এই টাইপের এমসিকিউগুলো খুব ইম্পর্টেন্ট আর একটু ভাবনাময় বিষয়, ঠিক আছে? Very important MCQ. এই টাইপেরগুলোর ক্ষেত্রে তুমি ফার্স্টে কী করবা, ফার্স্টে এখানে আমরা প্রথম পদ ইকুয়াল টু বের করে নেব। প্রথম পদ ইকুয়াল টু কি এ, তাহলে সাধারণ অনুপাতটা বের করবো। এরপরে সাধারণ অনুপাত সাধারণ অনুপাত কি বের করব? A B divide by A. তাহলে উভয় পাশ থেকে এ কাটা গেলে বি থাকে, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো যে এখানে আমাদের যে সূত্র ছিল, সূত্রটার ক্ষেত্রে এখানে যদি সমষ্টি বলা থাকে তাহলে সমষ্টির সূত্র কি ছিল? S equal to A divide by one minus R. অর্থাৎ এই যে এই আর, এই আর মানে কি সাধারণ অনুপাত, এই আর যদি তোমার কি হয় ওয়ানের থেকে ছোট হয়, অর্থাৎ মডুলাস আর যদি ওয়ানের থেকে ছোট হয় তবেই সাধারণ সমষ্টি, মানে তবেই ধারাটার সমষ্টি থাকবে। তাহলে এইখানে আর এর জায়গায় আমরা কি পাইছি? বি পাইছি না? তাহলে এইখানে বি এর জায়গায় বসাই দাও, এইখানে বি হবে, তারপরে ওয়ান, তাহলে এই জায়গায় এইটাই উত্তর, এইটা গ, সোজা হিসাব, বুঝতে পারছো না? এরপরেরটাতে আসো, পরেরটাতে কি বলছে? এখানে কি বলছে? কোনো একটি অনুক্রমে এনতম পদ UN equal to one plus minus one তার উপর এন প্লাস ওয়ান হলে এর, তাহলে এই জায়গাটাতে কি করতে হবে? এখানে ইউ এন এর জায়গায় তোমার সূত্রটা দেওয়া আছে ওয়ান প্লাস মাইনাস ওয়ান তার উপরে এন প্লাস ওয়ান, তাহলে এই জায়গায় তুমি যদি পাঁচতম বসাও মানে you five, তাহলে এই জায়গায় কী হবে? One plus minus one five plus one, তাহলে কত আসে? ওয়ান প্লাস সিক্স, তাহলে এইটা ওয়ান হবে, জোড় সংখ্যা, তার মানে টু, তার মানে এটা ঠিক আছে। পরে 12তম পদ, 12তম পদের ক্ষেত্রে যদি বসাও তাহলে কি হবে? ইউ 12, তাহলে ওয়ান প্লাস মাইনাস ওয়ান 12 প্লাস ওয়ান, তাহলে কত আসছে? 13, তাহলে one minus one equal zero, not এটা হবে, এটা কাটা। তাহলে প্রথম 10টি পদের সমষ্টি, এখন প্রথম 10টা পদ বের করতে হবে। প্রথম 10টা পদ কীভাবে বের করবা? যেহেতু এখানে খেয়াল করে দেখো যে প্রতি ক্ষেত্রে এই যে এই জায়গায় 12 আর এখানে মানে জোড় সংখ্যার ক্ষেত্রে 0 আসতেছে আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে 2 আসতেছে, তার মানে এটার ক্ষেত্রে যদি তুমি খেয়াল করো যে ইউ ফোরের ক্ষেত্রে যদি বের করো তাহলে আসবে কত? যে ওয়ান প্লাস মাইনাস ওয়ান তার উপরে ফোর প্লাস ওয়ান, তাহলে কত আসে? যে ফোর আর কে ফাইভ না, তাহলে ইউ ফোরের ক্ষেত্রে তোমার এখানে চলে আসবে হইতেছে 0, ঠিক আছে? তার মানে বিজোড় এখানে হলো বিজোড়ের ক্ষেত্রে আসতেছে 2, জোড়ের ক্ষেত্রে আসতেছে 0। আবার কথাটা বুঝতে পারছো? বিজোড়ের ক্ষেত্রে আসতেছে 2, জোড়ের ক্ষেত্রে আসতেছে 0, তার মানে ধারাটা এরকম হইতেছে না যে 2 0 2 0 2 0 2 0, ধারাটা কি ঠিক হলো আদৌ? দাঁড়াও, এইখানে ধারাটা মনে হয় এক জায়গায় ভুল হয়ে গেছে, এরকমই ধারাটা হবে, কিন্তু এখানে ইউ ওয়ানটাকে বের করে দেখি। You one হইতেছে তোমার এখানে ওয়ান প্লাস মাইনাস ওয়ান তার উপরে ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান প্লাস তোমার এখানে 1, তাহলে ইকুয়াল টু 2, অর্থাৎ বিজোড়ের ক্ষেত্রে 2 আছে, তার মানে প্রথম পদ হচ্ছে বিজোড়, তার জন্য ধারাটা হইতেছে 2, 0, 2, 0, 2, 0, 2, 0, 2, 4, 6, 8, 10, তার মানে এই 10টা হয়ে গেছে। তো এখন 10টা পদের ক্ষেত্রে এখানে 2, 2 2 4, 4 2 6, 6 2 8, 8 9 10, তার মানে এটা হবে, অর্থাৎ 1 ও 3 হবে, এটাই উত্তর। ঠিক আছে না? ধারা সমষ্টি হইতেছে, ধারাটির সমষ্টি ইকুয়াল টু কত হবে? 10। ঠিক আছে, এটা 2 হয়ে গেছে মনে হইতেছে, 10। নেক্সট প্রশ্ন যাই। নেক্সট প্রশ্ন এখানে কি বলছে, এই জায়গায় হলো বলছে যে 7 নম্বর, যে 1 minus 1 by 3 plus 1 by 9 minus 1 by 27, মানে এখানে দেখো একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তার মানে কি বুঝতেছো, এই জায়গাটা হইতেছে এটা একটা বিকল্প রাশি, বিকল্প রাশি মানে যোগ বিয়োগ আকারে আছে। তো বিকল্প রাশির ক্ষেত্রে খেয়াল করবা যে এখানে প্রথম পদ হইলো তোমার কি, প্রথম পদ এ ইকুয়াল 1, তারপরে সাধারণ অনুপাত ইকুয়াল টু কত আসে, সাধারণ অনুপাত R equal to minus 1 by 3 আসবে, কারণ কি 1 ভাগ 1 বাই 3 হইতেছে মাইনাস 1 বাই 3, মানে মাইনাসটা উপরে আছে, ঠিক আছে না? হ্যাঁ। তো এরপরেরটাতে কি বলছে যে ধারাটার 11তম পদ, 11তম মানে এনতম পদের সূত্র কি, এনতম, এখানে এনতম পদ লিখি, ধারাটার এনতম পদের সূত্র হইতেছে এনতম পদ এ আর এন মাইনাস 1 না, এটা তো সূত্র পড়ছিলা এ আর এন মাইনাস 1, তাহলে এ আর এন মাইনাস 1, আরে কি হলো মাইনাস 1, এ আর এন মাইনাস 1, ঠিক আছে। তাহলে এনতম পদ, তাহলে এখানে 11তম পদ হবে, 11তম পদ এ আর 11 মাইনাস 1, তাহলে কত আসে, এর মান হইতেছে 1 into 1 minus 1 by 3 তার উপরে 10, তাহলে কত আসে, এটাই ক্যালকুলেশন করলে 3 টু the পাওয়ার 10 আসে না, 1 by 3 to the power 10, তার মানে এটা ঠিক আছে। এরপর এটা কি বলছে, প্রথম চারটি পদের সমষ্টি, প্রথম চারটি পদের সমষ্টিটা যোগ করে দেখবো, যোগ করে এটার সাথে মিলতেছে কিনা সেটা বের করতে পারবো, এটা সোজা। এরপরে অসীমতক সমষ্টি বলছে, অসীমতক সমষ্টি সূত্র কি, S infinity equal A divide by 1 minus R, আমার এই ওয়ানটাতে ঝামেলা করতেছে, ওয়ানটা আমি এইভাবে লিখতাম তো 1 মাইনাস আর, তাহলে এখানে এর জায়গায় হইতেছে 1 আর এখানে 1 মাইনাস মাইনাস 1 বাই 3, তাহলে কত আসে? 1 1 plus 1 by 3, তাহলে লেখা যায় শেষমেশ নিচে আসে 3, উপরে হইতেছে 4 আর 1, তাহলে আলটিমেটলি 3/4, তার মানে 1 ও 3 উত্তর। এই শেষ। এরপরের অঙ্কটাতে যাই। এরপরের অঙ্কটাতে কি বলছে? এরপরে অঙ্কতে বলছে তোমার হইতেছে 2 plus 3 root 2 plus 9 বা প্লাস 27 বাই রুট 2। তাহলে এইখানে খেয়াল করে দেখো এখানে কি হবে। এই জায়গায় প্রথম পদ তো আছে কত? এটা হলো প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 2, তার মানে প্রথম পদের মান আমরা জানি প্রথম পদ এ ইকুয়াল 2। তারপর এখানে সাধারণ অনুপাত যেটা আছে, সাধারণ অনুপাতটা কীভাবে বের করবা? সাধারণ অনুপাত R equal 3 by root 2 by 2, তাহলে কত আসে? 3 বাই রুট 2, এখানে রুট টু রুট টু কাটা যাবে, সাধারণ অনুপাত তোমার আসতেছে এখানে 3 বাই রুট 2 বাই 2। তাহলে এটা কাটলে এরকমভাবে লিখতে পারো যে 3 বাই রুট 2, ঠিক আছে না? এখানে এটা কাটাকাটি যায়, কাটাকাটি কীভাবে যায় এটা তো পারার কথা, এটা যদি নাও পারো তাও বুঝাই দিতেছি যে এখানে 3 রুট 2 আর নিচে হচ্ছে রুট টু রুট টু, এই দুইটা রুট টু গুণ করলে তোমার 2 আসে, তার মানে একটা টু একটা টু কাটা, পরে লেখা যায় হচ্ছে 3 বাই রুট 2, ঠিক আছে? তো এখন এটা পাইছি। এখন বলছে আমাদের এনতম পদ, তাহলে এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে এ আর এন মাইনাস 1। তাহলে এর জায়গায় কত বসবে? এর জায়গায় বসবে 2, আর এর জায়গায় কত বসতেছে? যেহেতু আমাদের এইরকম স্ট্রাকচারের মধ্যে এটাই পড়ে, তাহলে 3 রুট 2, এন এর জায়গায় হলো এন মাইনাস 1, যেহেতু এন তম বলছে এন মাইনাস 1, তার মানে 2 3 বাই রুট 2 এন মাইনাস 1, এই যে এইটা উত্তর, ঠিক আছে? এরপরে 9 নম্বরটাতে কি বলছে দেখো, 9 নম্বরটাতে বলছে তোমার যে প্রথম পদ আছে, প্রথম পদের মান কত? 1 বাই 2 এক্স, প্রথম পদ এ ইকুয়াল 1 বাই 2 এক্স প্লাস 1, আর সাধারণ অনুপাত কত আছে এখানে? সাধারণ অনুপাত আর ইকুয়াল কত লেখা যায়? 1 বাই 2 এক্স প্লাস ওয়ানের উপরে whole square divide by 1 by 2 x plus 1, তার মানে থাকে শুধুমাত্র 1 ডিভাইড বাই 2x plus 1, ঠিক আছে? এটা হলো সাধারণ অনুপাত। এখন পরবর্তীতে এটা তো শেষ হলো। একটি অসীম গুণোত্তর ধারায় এক্সের কি শর্ত আরোপ করলে ধারাটি অসীমতর সমষ্টি থাকবে? তো একটা জিনিস খেয়াল করো, যেহেতু এটা আর, আমরা শর্ত কি জানতাম, অসীমতর সমষ্টির শর্ত থাকবে কি r greater than less than 1, ঠিক আছে? আর লেস দেন 1। তাহলে আর এর জায়গায় তুমি কি লিখতে পারো, 1 divide by 2x plus 1, এটা তারপরে 1, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এই জিনিসটাকে এটা আমরা দুইটা জিনিসে ভাগ করতে পারি, সেটা হলো 1 divide by 2x plus 1। এইখানে যেহেতু দেখো মডুলাস তো আছে, মানে মডুলাসে একটা ধনাত্মক মান হবে, একটা ঋণাত্মক মান হবে। তাহলে একটা ধনাত্মক মান হলে তোমার এরকম 1, আর একটা বি এর ক্ষেত্রে হইতেছে 1 by 2x plus 1 greater than minus 1, ঠিক আছে? একটা ধনাত্মক মান একটা ঋণাত্মক মান নিলাম, সেই ঋণাত্মক মান। এখন তুমি যদি প্রতিটা ক্ষেত্রে এখানে নিয়ে বের করো, শর্ত বের করো, তাহলে কীরকম হচ্ছে? শর্ত বের করলে 1 divide by 2x plus 1, এটা মাইনাস 1 এ পাশে আসলো ইকুয়াল 0। তাহলে শেষমেশ কী লেখা যায়? এটাকে লসাগু করলে কত আসে? 2x plus 1, তাহলে উপরে 1 প্লাস 2x plus minus হবে এখানে, সরি, তাহলে এই জায়গায় একটু ভুল হয়েছে, মাইনাস হবে এই জায়গায়, মাইনাস 2x minus 1, এটা 0। তাহলে এখানে এটা আর এটা কাটা যায়, তাহলে শুধুমাত্র থাকে কি minus 2x 2x plus 1 less than 0। তাহলে এখানে তুমি চিন্তা করতে পারো না যে আমি শর্তটা এমনি সাজাবো, যে মনে করো শর্তটাকে কীভাবে সাজাবা, ধরো যে minus 2x less than 0 comma হইতেছে 2x plus 1 less than 0। তাহলে এটাকে কি লেখা যায়? আচ্ছা, এখানে জায়গাটা ছোট হয়ে গেছে, এটা মিশাই দিই, এটা এই পাশে দেখাই। তাহলে minus 2x less than 0, তারপরে 2x plus 1 less than 0। তাহলে এটাকে লেখা যাবে হইতেছে x less than 0, আর এটাকে কি লেখা যাবে x less than minus 1/2। কিন্তু এটা কখনো বাস্তবে সম্ভব? কখনোই সম্ভব না, কারণ মাইনাস হাফের থেকে আর কত ছোট হবে, এটা সম্ভব না, ঠিক আছে? কারণ দুইটাই লেস দেন আছে, দুইটা লেস দেন নিলে হবে না। এরপরটাতে দেখো, এরপরটা সেমভাবে করতে হবে। মনে করো এটা এই পাশে করি, উপরে জায়গা আছে, যে 1 by 2x plus one, এই পাশে প্লাস ওয়ান দিলে জিরো, তাহলে এখানে লসাগু টু এক্স প্লাস ওয়ান থাকে, আর এখানে one plus two x plus one, তাহলে এটা জিরো, তাহলে এখানে থাকে কি two plus two x divide by two x plus one less than zero। তাহলে একটা হলো two plus two x, two plus two x, মানে এই যে এইটা এখানে আসতেছে, ঠিক আছে, এটা এখানে আনতেছি two plus two x zero, আর একটা হইতেছে two x plus one less than zero, ঠিক আছে। তো একটা জিনিস ভুলে গেছে, একটু ভুলে গেছে, যখন এই মাইনাসটাকে আমি এই পাশে নিয়ে আসছিলাম তখন তোমার উল্টাটা হওয়ার কথা ছিল, আমি ভুল করে ফেলাইছি এই জায়গাটাতে একটু, এইখানে না হলে ভুলে গেছে, এইখানে মাইনাসটা ছিল ঠিকই আছে, মাইনাসটার থেকে এটা বড় হবে, তাহলে এই জায়গাটাতে যখন মাইনাসটা এই পাশে ঢুকছে তাহলে চিহ্নগুলো উল্টা হয়ে গেছে আর কি, বিশাল বড় একটা অঙ্ক তো, এটাও উল্টা হয়েছে। তাহলে এখানে তাহলে এটা কি লেখা যায়, তাহলে এখানে তোমার আসতেছে এক্স, ওই পাশে গেলে মাইনাস ওয়ান না, কারণ কি টুটা এই পাশে গেলে মাইনাস টু হইতো, পরে ভাগ করলে ওয়ান আসে, আর এইটাকে এক্স গ্রেটার দেন কত হয় মাইনাস ওয়ান বাই টু, তাহলে এইটা একটা শর্ত হবে আর এইটা একটা শর্ত হবে, কই গেল, এইটা একটা শর্ত হবে, কথাটা বুঝতে পারছো? এইটা একটা শর্ত হবে আর এইটা একটা শর্ত হবে, তাহলে এই দুই শর্ত মিলে যেটা মিলতেছে, মানে এই দুই, সরি এইখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে এই শর্তটা যেটা আছে, এই যে এই শর্তটা আর এই শর্তটা ভ্যানিশ হয়ে যাবে, কারণ একটা বিপরীত একটা হলো, মানে একটা লেস দেন আছে একটা গ্রেটার দেন আছে, এটা বিপরীত হয়ে যাবে, তাহলে উত্তর হবে কোনটা, এই যে এই শর্ত আর এই যে এই শর্ত, দেখো এখানে কোনটা আছে এইরকম শর্ত, একটা এক্স স্মলার দেন জিরো মানে লেস দেন জিরো আর একটা এক্স গ্রেটার দেন মাইনাস ওয়ান, তাহলে এটাই হবে উত্তর, ঠিক আছে? কারণ এই উপরের দুইটা তোমার এই যে এই উপরের দুইটা, এইটা আর এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, তার মানে একটা বিপরীত চিহ্ন হওয়ার কারণে এটা ভ্যানিশ হয়ে যাবে, আর এই দুইটাই বাকি থাকতেছে, এই দুইটাই, সেই জন্য উত্তর হইলো। আচ্ছা এরপরের অঙ্কটাতে আসো কি হয়, এরপরে অঙ্কটাতে কি আছে যে এখানে 10 নম্বর বলছে 1 by two x, 1 by two x plus one, 1 divide by two x plus ওয়ানের উপর whole square, 1 divide by two x plus ওয়ানের উপরে পাওয়ার থ্রি, এখানে প্রতিটা ক্ষেত্রে ওয়ান বসাইতে বলছে। আমরা ওখানে প্রথম পদ কত হয়েছিলাম? 1 divide by 2 x plus 1। আর সাধারণ অনুপাতের ক্ষেত্রেও পাইছিলাম হচ্ছে 1 divide by 2 x plus 1। তাহলে আমরা এখানে অসীমতক সমষ্টি এস ইনফিনিটি মান কী বসাবো? A divide by 1 minus r। তাহলে এইখানে হচ্ছে 1 divide by 2 x plus 1, আর এখানে 1 minus 1 divide by 2 x plus 1। তাহলে পরবর্তীতে কী বসানো যাবে? এক্সের জায়গায় 1 বসাইতে হবে, তাহলে 2 1 বাই 3, আর এখানে 1 মাইনাস 1 বাই 3। তাহলে কী ক্যালকুলেশন করা যায়? 3 একে 3, 1 বাই 3 থাকে, আর এই জায়গায় আসতেছে নিচে লসাগু 3, তাহলে 2, তাহলে 1 by 3 into 3 by 2, তাহলে হাফ উত্তর। হাফ কই আছে? এই যে এটা উত্তর। তাহলে আজকে এই পর্যন্তই থাক, 30 মিনিটের ভিডিও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।